কি balurghat বাসী, কি balurghat বাসী, কি balurghat বাসী, তোমরা কি জানো আজকে আমাদের balurghat-এর গর্বের দিন? আজকে আমাদের balurghat দিবস। আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের balurghat-এর সেই ইতিহাসের সামনে, মানে আমাদের সেই ট্রেজারি বিল্ডিংয়ের সামনে। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় আমাদের এই ট্রেজারি বিল্ডিংয়েই কিন্তু ব্রিটিশের পতাকা নামিয়ে দিয়ে ভারতবর্ষের পতাকা উত্তোলন করা হয় এবং আমাদের balurghat 3 দিনের জন্য কিন্তু স্বাধীনতার স্বাদ কিন্তু উপভোগ করেছিল সেই সময়। আমাদের balurghat-এর ডাঙ্গি থেকে এই অভিযান কিন্তু শুরু হয়ে এই ট্রেজারি বিল্ডিংয়েই কিন্তু সম্পূর্ণ হয়। তো সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
গাড়িটা নিয়ে চলে যাও, গাড়িটা।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! 42-এর শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না।
42-এর শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। 42-এর শহীদদের আমরা ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। balurghat দিবস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। balurghat দিবস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। balurghat দিবস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় জয় হিন্দ। জয় জয় হিন্দ। জয় জয় হিন্দ।
তে শুরু করার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমাদের এই ডাঙ্গিতে আজকে যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় জেলা পুলিশ সুপার মিত্তাল সাহেব এসছেন, চেয়ারম্যান balurghat অশোক মিত্র সাহেব এসছেন, এখানে প্রধান উপস্থিত আছেন, আর বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত আছেন। আজ থেকে 1942 সালে 13ই আগস্ট এই ডাঙ্গিতে তখন জঙ্গল ছিল, এই নদী পাশেই নদী, আত্রাই নদী, প্রায় 200 মানের নৌকা যেত, এখন যায় না। বাংলাদেশের থেকে নওগাঁ, রাজশাহী, এইদিকে গঙ্গারামপুর, তপন, বালাপুর, এই থেকে সব স্বাধীনতা সংগ্রামী এসে রাত্রি এখানে যাপন করত। যাপন করে 14ই সেপ্টেম্বর বেলা 10টায় এখান থেকে মিছিল করে প্রায় 15,000 মানুষ balurghat শহরে, মহকুমা শহর ছিল তখন, জেলা শহর ছিল দিনাজপুর বাংলা, এখন যেটা বাংলাদেশে আছে, সেই শহর ইউনিয়ন জ্যাককে নামিয়ে দিয়ে ট্রাইকালার পতাকা, আমাদের ভারতবর্ষের পতাকা তুলে দেয়। এবং post office, central cooperative bank, district জাজ, মুন্সেফ কোর্ট, তারপরে টেলিফোন এক্সচেঞ্জ পুড়িয়ে দেয়। এবং গোডাউনে ইংরেজরা যত খাদ্য রেখেছিল, তখন দুর্ভিক্ষ চলছিল, তপনের মানুষরা খাবার পাচ্ছিল না, বালাপুরের মানুষরা খাবার পাচ্ছিল না, নওগাঁর মানুষরা খাবার পাচ্ছিল না। তখন এরা ক্ষুধার্ত মানুষরা সেই সব খাদ্য লুটপাট করে নিয়ে যায়। আমাদের প্রায় 2.5 দিনের মতন আমরা স্বাধীন ছিলাম। তার ধাত্রীভূমি হচ্ছে এই ডাঙ্গি। আজকে ডাঙ্গিতে আমরা পতাকা উত্তোলন করছি এবং আমরা তার শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। এরপরে আমাদের 10টার সময় balurghat কালেক্টরিতে যেখানে ইউনিয়ন জ্যাকটা নামিয়েছিল সেখানে অনুষ্ঠান হবে। সেখানেও এসপি সাহেব থাকবেন, ডিএ সাহেব থাকবেন। এখানে মূলত জাতীয় পতাকা তোলেন এসপি সাহেব।
এক মহান দিন, এই মহান দিন যেটা আমরা balurghat দিবস হিসেবে উদযাপন করি। এবং এই balurghat দিবস হিসেবে কেন আমরা উদযাপন করি তার ব্যাখ্যা তার তাৎপর্য কি, এই দিনটির সমস্ত বিষয়টাই আপনারা জানেন, কিন্তু তথাপি এতদ অঞ্চলের সুধী নাগরিক তাদের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সেই balurghat দিবস যে দিনটিকে আমরা পেয়েছিলাম মহান দিন হিসেবে, কেন যে 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন যেটা সারা ভারতবর্ষে যে ঢেউ আছড়ে পড়েছিল, সেখান থেকে আমাদের এই দক্ষিণ দিনাজপুর জেলার এই ডাঙ্গি এবং পাশাপাশি balurghat থেকে শুরু করে তপন থেকে শুরু করে বিভিন্ন এতদ অঞ্চল, সেই ঢেউয়ের মধ্য দিয়ে আমাদের এখানকার যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আজকে পুলিন বিহারী দাশগুপ্ত থেকে শুরু করে শরৎ রঞ্জন চট্টোপাধ্যায় থেকে শুরু করে সকলের নেতৃত্বে, তাদের নেতৃত্বে যখন সেই 1942-এর আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন যখন সারা ভারতবর্ষ জুড়ে চলছে, যে ব্রিটিশদেরকে আজকে ভারত থেকে বিতাড়িত করে স্বাধীনতা আন্দোলনের জন্য আজকে ভারত ছাড়ো আন্দোলন কিন্তু একটা যে তাৎপর্যপূর্ণ ছিল এবং স্বাধীনতার দ্বার গোড়ায় এসে পৌঁছেছিলাম আমরা যে আন্দোলনটাকে সামনে রেখে, সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে balurghat শহরের এই স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন তাদের নেতৃত্বে এখানে পীযূষবাবু যেটা বলছিলেন যে এখানে যারা নতুন প্রজন্ম রয়েছে তাদের এই বিষয়টা জানা উচিত, জানা দরকার। অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না। আমি তাদের জ্ঞাতার্থে বলি যে তাদের লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সেই সময়টা 13ই সেপ্টেম্বর রাত্রিতে এখানে যখন প্রচুর মানুষ জমায়েত হয়েছিলেন এবং তাদের নেতৃত্বে হাজার হাজার মানুষ কিন্তু balurghat কালেক্টরেট বিল্ডিং এ গিয়েছিল। সেখান থেকে ব্রিটিশ পতাকাকে নামিয়ে ভারতের যে আমাদের জাতীয় পতাকা, সেই পতাকা তখন তুলে দেওয়া হয়েছিল এবং ব্রিটিশের পুলিশ বাহিনী কিন্তু তখন পিছু হটতে বাধ্য হয়েছিল। আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং যারা লড়াই সংগ্রাম করেছিলেন স্বাধীনতাকে অর্জন করার জন্য যে প্রচেষ্টা সেই সময় শুরু হয়েছিল এবং আমরা সেই সময় কিন্তু ব্রিটিশের যে পতাকা, সেই পতাকাকে নামিয়ে তখনকার দিনের যারা স্বাধীনতা সংগ্রামীর নেতৃত্ব দিয়েছিলেন তাদের নেতৃত্বে হাজার হাজার মানুষের প্রচেষ্টায় আজকে তখন সেই ব্রিটিশের পতাকাকে নামিয়ে সেই কালেক্টরি বিল্ডিং এর ওখানে সেখানে কিন্তু আমাদের ভারতের জাতীয় পতাকাকে উড়িয়ে দেওয়া হয়েছিল।
ডাকে ভারত ছাড়ো আন্দোলন, কুইট India মুভমেন্ট, ব্রিটিশকে তাড়িয়ে দেওয়ার জন্য সেই ঢেউটা balurghat এ এসেছিল। এবং বাড়িতে শুনেছি, তখন তো আমাদের জন্ম দূরের কথা, 6 মাস আগে থেকে সরোজ রঞ্জন চট্টোপাধ্যায় অর্গানাইজ করতেন এবং বাড়ির চারপাশে তখন ব্রিটিশ পুলিশ, সিআইডি ঘুরে বেড়াতো বলে সারা রাত ধরে নাকি লোকজন আসতো। পুরুষ মানুষরা বোরখা পরে ফিউচার টাউন ক্লাবের উল্টো দিক দিয়ে ওই জঙ্গল দিয়ে তার ওখানে ঢুকতেন এবং তিনি অর্গানাইজ করতেন। আশেপাশে কোন গ্রাম থেকে।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো। কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি, কে তুমি আমায় ডাকো। কেন দূরে থাকো?